হাদি আর কোনোদিন মরবে না। হাদি তার মালিকের কাছে গেছে। এই পৃথিবীর সোনার অক্ষরে, পৃথিবীর ইতিহাসে স্বর্ণের অক্ষরে, সোনালী অক্ষরে তার নাম লেখা হয়েছে। এই পৃথিবীর তিনজন উসমান, যাদের নাম ইতিহাসের পাতায় সোনালী অক্ষরে লেখা হলো। ফেরাউন দুনিয়া ভোগ করছে, ফেরাউন বাদশা ছিল। ফেরাউন 40 বছর, আমরা তাফসিরে পড়ছি, 40 বছর ফেরাউনের কোনোদিন সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা হয় নাই। ফেরাউন দুনিয়া ভোগ করছে, কিন্তু আল্লাহর নাফরমান দুনিয়া থেকে বিদায় নিছে। আজ হাজার হাজার বছর পরেও পৃথিবীর মানুষ কোন কুত্তার নামও ফেরাউন রাখে না, কুত্তার নামও নাই, কুত্তার নাম নমরুদ, এই নাম মানুষ কোন কুত্তার নামও রাখে না। আবু জেহেল, এটা কোনো কুত্তার নামও নাই। আবু লাহাব, এটা কোনো কুত্তার নামও নাই। কিন্তু 1450 বছর আগের এক কালো নিগ্রু গোলাম, হাবশি কালো গোলাম আল্লাহকে সেজদা দিয়ে রাজি করেছে, নবীর ভালোবাসা নিয়ে কবরে গেছে। 1450 বছর পরেও লক্ষ কোটি ইমানদার সন্তানের নাম বেলাল আজও আছে। বেলাল আছে না? এই মনে রাখবেন, আমি তো এটা বলছি বারবার, আগামী 1000 বছর পরে বাংলা মাটিতে যেই বাচ্চাটা জন্ম নিবে, 1000 বছর পরে ইনশাআল্লাহ এই বাচ্চাটাও 10 বছর বয়স হইলে আমার বাংলার 1000 বছর পরের সন্তানও ইনশাআল্লাহ শহীদ শরীফ ওসমান হাদি রাহমাতুল্লাহ আলাইহি এই ইমানদার যুবকের নাম শ্রদ্ধার সাথে স্মরণ করবে। হাদি আর কোনোদিন মরবে না। হাদি তার মালিকের কাছে গেছে। এই পৃথিবীর সোনার অক্ষরে, পৃথিবীর ইতিহাসে স্বর্ণের অক্ষরে, সোনালী অক্ষরে তার নাম লেখা হয়েছে। এই পৃথিবীর তিনজন উসমান, যাদের নাম ইতিহাসের পাতায় সোনালী অক্ষরে লেখা হলো। একজন সেই ইসলামের তৃতীয় খলিফা ওসমান ইবনে আফফান, তিনি উসমান। দ্বিতীয় জন 650 বছর মুসলমানদের খেলাফত ছিল, মুসলিম খেলাফত, উসমানী খেলাফত, তুর্কি সাম্রাজ্য যেটাকে বলে, অটোমান এম্পায়ার, অটোমান সাম্রাজ্য যেটাকে বলা হতো, এই 650 বছরের মুসলিম খেলাফতের প্রতিষ্ঠাতা ছিল যিনি, ওনার নামও ছিল উসমান, উসমান গাজী, উসমানী খেলাফত বলা হয় ওইটাকে। আপনার সেই উসমান পৃথিবীর ইতিহাসে সোনালী অক্ষরে তার নাম আছে। আর এই 3 নাম্বার আমার পবিত্র বাংলার মাটির শহীদ শরীফ উসমান, এই ওসমানও পৃথিবীর ইতিহাসে লেখা হলো, আর কোনোদিন মুছবে না।
আর কোনোদিন। কত লক্ষ হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, পীর, বুজুর্গ, আউলিয়া, হাফেজে কোরআন, তালিবে এলেম, সর্বস্তরের সাধারণ জনগণ, 90 বছরের বুড়া, 4 বছরের বাচ্চা, সবাই তার জন্য অঝরে চোখের পানি ফেলছে রে আব্বা। এজন্য যুবক, মরলে এমন মরাই ময়ূর, বাঁচতে এমন বাঁচাই বাইচ। নারী দেখতে দেখতে, চুল ঠিক করতে করতে, উলঙ্গ নর্তকী দেখতে দেখতে, মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, সেজদাবিহীন জীবন দিয়া আমার আব্বা তুই মরিস না বাপ। পৃথিবীর কোন কুকুর, বিড়াল, জন্তু, জানোয়ারও তোর নাম।